জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার Filippo Grandi Bangladesh এর অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণ করায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানিয়েছেন। সোমবার Filippo ফোন করে ডক্টর ইউনূসকে এই অভিনন্দন জানান। ফোনালাপে UNHCR প্রধান নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশংসা করে বলেন, Bangladesh কে পুনর্গঠনের জন্য তিনি অবিশ্বাস্য দায়িত্ব গ্রহণ করেছেন। ফোনালাপে উভয় নেতা রোহিঙ্গা ইস্যু নিয়ে আলোচনা করেন। মিয়ানমারের রাখাইন প্রদেশে চলমান সংঘাতের কারণে হাজার হাজার বাস্তুচ্যুত মানুষের বিষয়ও আলোচনায় উঠে আসে। অধ্যাপক Yunus Bangladesh এর বিভিন্ন আশ্রয় শিবিরে বসবাসরত দশ লাখেরও বেশি রোহিঙ্গা জনগোষ্ঠীর সম্মানজনক এবং স্বেচ্ছায় নিজ দেশে প্রত্যাবর্তনের জন্য তার সহায়তা কামনা করেন। তিনি Bangladesh এর ক্যাম্পে বেড়ে ওঠা তরুণ রোহিঙ্গা সন্তানদের একটি উজ্জ্বল ভবিষ্যৎ গঠনে জাতিসংঘের শরণার্থী সংস্থার সহায়তা কামনা করেন। UNHCR হাই কমিশনার নিউ ইয়র্কে অনুষ্ঠেয় জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে রোহিঙ্গা সংকট নিয়ে একটি সাইডলাইন বৈঠকের জন্য প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানান। Filippo Grandi প্রধান উপদেষ্টাকে জানান, এবছর অক্টোবর মাসে তার Bangladesh সফরের পরিকল্পনা রয়েছে।